পেটের ভেতরে ইয়াবা পাচার, পায়ুপথে অপসারণ, অর্থ উপার্জনে মানুষ নানা অপরাধে জড়িয়ে পড়ছেন। আর এই কৌশলকে পুঁজি করে এক শ্রেণীর মানুষ পেটের দায়ে পেট ভাড়া দিচ্ছেন। সেই অভাবের পেট ভাড়া নিয়ে মাদক পাচারকারী চক্র কোটি কোটি টাকার ইয়াবা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সরবরাহ করছে। আর এতে অনেকেই মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। তারপরও এই পেশা থেকে বিরত থাকছেন না তারা। মঙ্গলবার দুপুরে রংপুর মডার্ন মোড় এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিনব কায়দায় পেটের ভিতরে ইয়াবা বহনের সময় দুই মাদক কারবারিকে গ্রেফতার করে রংপুর বিভাগীয় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর গোয়েন্দা কার্যালয়ের সদস্যরা।
আমি পরিদর্শক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, বিভাগীয় গোয়েন্দা কার্যালয়, রংপুর। অদ্য আমরা মডার্ন মোডে একটা অভিযান করি। আমাদের গোপন সংবাদ ছিল যে চট্টগ্রামের ভাটিয়ারি থেকে দুইজন লোক আসবে, তাদের পেটে মানে সুকৌশলে পেটে মানে ভক্ষণ করেছে, ঘুরে ওই ইয়াবাগুলো নিয়ে আসতেছে। সে অনুসারে আমরা তাকে মডার্ন মোডে মানে আটক করতে সক্ষম হয়েছি বেলা 12টার দিকে। এবং তারপরে তারা অস্বীকার করতেছিল, তাকে আমরা আপডেট ইয়েতে ডায়াগনোসিস সেন্টারে ওখানে নিয়ে যেয়ে এক্স রে করার থেকে দেখছি যে ওই স্বপন নামে ওই ছেলেটার পেটে ক্যাপসুলগুলো রয়েছে। তারপর তাদেরকে নিয়ে আসা হয়। নিয়ে আসার পর এখন আপনারা দেখছেন যে তাদেরকে পায়খানা করানো হচ্ছে এবং সেখানে অটোমেটিক 20টা ক্যাপসুল বের হয়ে গেছে। প্রতিটা ক্যাপসুলের মধ্যে আছে আপনার 50 পিস করে, আরও 17টা আছে তার ভাষ্য অনুসারে। তো ওটা যতক্ষণ বের হবে না ততক্ষণ আমরা অপারেশন চলবে আর কি। এরপরে আমরা আইনানুগ ব্যবস্থা নেব, আসামিকে তাজহাট থানায় সোপর্দ করব।
জানা যায়, মাদক বহনকারী ওই দুই সদস্য বাংলাদেশের অধিবাসী। এরা হলেন স্বপন চাকমা ও মংলাজ্ঞ চাকমা। তারা দুইজনেই কক্সবাজার জেলার টেকনাফ থানার হরিখোলা এলাকার বাসিন্দা। পেশাদার হিসেবে তারা এই পেশায় নিয়োজিত বলে ধারণা করছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
এটা আসলে আমরা আমাদের প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে আটক করেছি, তো ওইটা আমরা এখনও পাই নাই বা তারা বলে নাই। বা রংপুরে এসে যে একটা মোবাইল নাম্বার পাওয়া গেছে, সে মোবাইলে সে আর মোবাইল বন্ধ করে দিয়েছে, সেটা আর পাওয়া যাচ্ছে না। তো আমরা এটা তদন্তাধীন, ইনশাল্লাহ হয়তো বা অগ্রগতি হবে আশা করি। এই অবস্থা। বহনকারী এটা একটা অপরাধ, বহন করাটাই অপরাধ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে। সে অনুসারে নিজের বডিতে সংরক্ষণ করছে এবং বহন করছে, এই জন্য সে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ 2018-র 36(1) সারণীরে 10-এর ক ধারায় বা খ ধারায়, যেহেতু বেশি হলে খ হবে ক হবে, সে ধারায় শাস্তি দেওয়া। সর্বনিম্ন শাস্তি 5 বছর আছে, উপরে 10 বছর আছে। আর পরিমাণ তো অত হবে না, যেহেতু এটা এই সাজার মধ্যে সীমিত থাকবে।
আসামিরা জিজ্ঞাসাবাদে বিশেষ কায়দায় পেটের ভেতরে ইয়াবা নিয়ে দেশের বিভিন্ন জেলায় বিক্রির কথা স্বীকার করেছেন। এছাড়াও থানায় মামলার মাধ্যমে তাদেরকে আদালতে পাঠানো হবে বলে জানানো হয়। হারুনা রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, আপডেট টিভি।